আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা অনেকে প্রশ্ন করছিলেন যে আমাদের চায়না থেকে আমাদের পার্টসগুলো কিভাবে আসে এবং আমাদের আইটেমগুলো কি। সো আমাদের আজকে হাউজিং চলে আসছে। তো আমি আমাদের হাউজিংগুলো কিভাবে আসে, আমি এই জিনিসটাই ফার্স্ট অফ অল এটাই শো করতেছি। বিসমিল্লাহ। এগুলো উপরে র‍্যাপিং এভাবে প্যাকিং করে দেয় ওরা। তারপর আমাদের থেকে এগুলো এভাবে কাটতে হয়। আমি জাস্ট এটা শো করতেছি। তো এটা ওপেন হয়ে গেল অলরেডি। পরে এই যে হাউজিং, এগুলাই সবগুলাই হচ্ছে হাউজিং। আমি একটা ওপেন করে দেখাচ্ছি। এইগুলা ফর এক্সাম্পল S21 ultra, এখানে বিভিন্ন কালারের আসে। আর একটা বক্সের মধ্যে ম্যাক্সিমাম 1000 পিস করে আসে এগুলা। তারপর আমাদের আরও অন্যান্য আইটেম আছে, এগুলো আজকে সব আসছে, এগুলো সব হাউজিং। আমাদের আরও অন্যান্য বড় স্টক আছে, সবগুলো স্টক আমাদের হাউজিংয়ের। আমি একটা S21, sorry, S23 ultra, এইটা আমি ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে মূলত হাউজিং। এটা বিশেষ করে হচ্ছে ডিসপ্লের সাথে যে হাউজিংটা আসে মূল বডি সেটাই। তো এগুলো আমাদের দুবাইতে হচ্ছে হোলসেল এবং সর্বোচ্চ বেস্ট প্রাইস এটা আমাদের থেকে হোলসেল। আমাদের দোকানটাই হচ্ছে হোলসেল, আমরা রিটেল দিই না, আমরা সম্পূর্ণ wholesale, wholesaler. Okay, thank you, thank you all.